গুটি গুটি পায়ে সকলের ভালোবাসায়, সকলের আশীর্বাদে চতুর্থ বর্ষে পদার্পণ করল বর্ধমান শহরের স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংস্থা মায়ের ভাণ্ডার। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে সামাজিক কাজকর্ম করে থাকে এই সংস্থা। গরিব দুস্থ মানুষদের পাশে সদা সর্বদা থাকে মায়ের ভাণ্ডার নামক এই সংস্থাটি। সূচনা লগ্নে কয়েকজন মহিলাদের নিয়ে গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো থেকে সামাজিক কাজকর্ম দিয়ে শুরু করে এই সংস্থাটি। সামাজিক কাজকর্ম থেকে শুরু করে গরিব দুস্থ ছেলে মেয়েদের পড়ানো, এছাড়া বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্মে খুব তাড়াতাড়ি মানুষের মন জয় করে নেয় এই মায়ের ভাণ্ডার স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন বিকালে বর্ধমান শহরের খালুইবিল মাঠের মুক্ত মঞ্চে বর্ধমান শহরের স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংস্থা মায়ের ভাণ্ডারের চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা ইউনেস্কো স্বীকৃত সমাজসেবী দেবাশিস দাস, উপস্থিত ছিলেন 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিংহ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্যামাপ্রসাদ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা এবং মায়ের ভাণ্ডারের কর্মীরা। প্রথমে গুণীজন সংবর্ধনা, তারপর বিশিষ্ট অতিথিদের বক্তব্য এবং পরে নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়ে এই বিশেষ দিনটি পালন করা হয়। অনুষ্ঠানের মধ্যে মায়ের ভাণ্ডার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে রূপসী বাংলার মিডিয়ার বর্ধমান জেলার সাংবাদিক দেবাশিস ঘোষকে সংবর্ধনা দেওয়া হয় উত্তরীয় পরিয়ে এবং সারদা মায়ের ফটো এবং রামকৃষ্ণ কথামৃত বই।
একটু খুব কাছ থেকে আলাপ। তো এই সংস্থাকে আমরা যেভাবে দেখেছি, শুধুমাত্র আমাদের এই বর্ধমান শহরে বা বর্ধমান জেলায় নয়, এত অল্প সময়ের মধ্যে মহিলা পরিচালিত একটি স্বেচ্ছাসেবী সংস্থা এত সফলভাবে, ধারাবাহিকভাবে সারা বছর যেভাবে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, আমাদের বর্ধমান জেলা ছাড়িয়ে বিভিন্ন জেলায় যেভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং এই মায়েদের মধ্যে সেবামূলক কাজে যে আগ্রহ, যে আমরা যারা মানুষের সঙ্গে কাজ করি, মানুষের সাথে কাজ করি, আমরা আপনাদের কাছে অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই। তো আমরা মা সারদার প্রতি আমি আমার শতকোটি প্রণাম জানাই। আজকে মঞ্চে আমাদের ফজলুল দা, তপন দা সহ আরও অনেক গুণী ব্যক্তিগণ এখানে বসে আছে, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই ছোট্ট অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানটিকে একটা প্রাণবন্ত করে তুলেছে। আমি এই মায়ের ভাণ্ডারের সঙ্গে বেশ কিছুদিন ধরে, কারণ এরা যারা করে তারা আমার কম বেশি সবাই বান্ধবী বলতে পারে। ওদের কাজকর্ম আমি সবসময় লক্ষ্য রাখি, দেখি ওদের একটা চেষ্টা আমার খুব ভালো লাগে যে সবসময় আমরা যেমন একটা রাজনৈতিক আঙিনা থেকে দাঁড়িয়ে মানুষের পাশে থেকে মানুষকে সাথে নিয়ে মানুষের জন্য কাজ করতে চাই, ওরা কিন্তু একটা মায়ের ভাণ্ডার, মানে একটা মা সারদার নামে একটা প্ল্যাটফর্ম তৈরি করে ওরা বেশ কিছু মেয়ে সেখানে একত্রিত হয়ে ওদের লক্ষ্যটা কিন্তু সেই একই দেখি। তো এখানেই ওদের সঙ্গে আমার মিল। ওরাও দেখি কিছু দুস্থ মানুষের পাশে থেকে তাদেরকে সাথে নিয়ে তাদের সুখ সুবিধার সঙ্গে নিজেদেরকে ভাগিদার বলুন, দাবিদার বলুন, করার চেষ্টা করে। এটা
স্বেচ্ছাসেবী সংস্থার তৃতীয় বর্ষ উদযাপন। আমরা যারা স্বেচ্ছাসেবী সংস্থার সাথে বা সমাজসেবামূলক কাজের সাথে যারা যুক্ত এবং আজকের এই বিশেষ অনুষ্ঠানে খুব সুন্দর সন্ধ্যাকালীন পরিবেশে যে অনুষ্ঠান হচ্ছে মুক্ত মঞ্চে, সকল দর্শক মণ্ডলী যারা উপবিষ্ট আছেন এবং মঞ্চে যারা উপবিষ্ট আছেন, তৎসহ মায়ের ভাণ্ডার স্বেচ্ছাসেবী সংস্থার প্রত্যেকটি মাকে আমার আন্তরিক প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.